বন্দে বন্দে। মহান দেশের মহান নেতা narendramodi, narendramodi, JP Nadda, JP Nadda, Bharat মাতা কি, অমিত শাহ, অমিত শাহ, বন্দে বন্দে। sandeshkhali মহিলাদের স্বার্থে bjp লড়ছে, লড়বে। sandeshkhali মহিলাদের সম্মানের স্বার্থে bjp লড়ছে, লড়বে। রাজ্যের জেলায় জেলায় sandeshkhali হতে দিচ্ছি না, দেব না। নারী শোষণকারী তৃণমূল কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারী শোষণকারী নারী লোলুপ তৃণমূল কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্ধুগণ, আমাদের আদালতের নির্দেশে অনেক বিধিনিষেধের মধ্যে দিয়ে দুদিনের যে ধর্ণা, সেই ধর্ণা আমরা আর কিছুক্ষণের মধ্যে শেষ করব। আজকে এই ধর্ণা মঞ্চে উপস্থিত আছেন অনেক বিশিষ্ট নেতৃত্ব। উপস্থিত আছেন রাহুল দা, যিনি রাজ্যের প্রাক্তন সভাপতি, আমাদের কেন্দ্রীয় নেতা এবং বহু পুরনো bjp নেতৃত্ব। উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্পাদক, সাধারণ সম্পাদক আমাদের দিদি, যিনি বিধায়িকা আসানসোলের, আমাদের agnimitrapaul. উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্পাদক দীপাঞ্জন গুহ। উপস্থিত আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র এবং তার টিম। উপস্থিত আমাদের বিভিন্ন জেলা সভাপতিগণ। উপস্থিত আমাদের উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ। উপস্থিত প্রাক্তন জেলা সভাপতি উত্তর কলকাতার আমাদের কল্যাণ চৌবে। উপস্থিত তাপস মিত্র। এছাড়াও বিভিন্ন পদাধিকারী, কালচারাল সেলের সদস্য রাজ এবং অন্যান্যরা যারা আছেন, মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা গণ যারা আছেন, প্রত্যেককে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন। এদিকেও আমাদের কেএনএসডি জেলার সভাপতি অরিজিৎ বক্সি, আমাদের শঙ্কর শিকদার, আমাদের বলশালী ডালমিয়া যিনি আমাদের ট্রেড সেলের কনভেনার, আমাদের ধ্রুব সাহা যিনি বীরভূমের জেলা সভাপতি এবং আরো অনেক নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। সবার নাম আমি নিতে পারছি না। আমাদের যুব মোর্চার সভাপতিও এখানে উপস্থিত ছিলেন, কিছুক্ষণ আগে উনি অন্য একটি প্রোগ্রামে গেছেন। আগামীকাল মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মাঝে আসছেন। তিনি বাংলার মানুষকে আরামবাগের পবিত্র মাটি থেকে, যে মাটিতে রাজা রামমোহন রায়ের জন্ম, রাজা রামমোহন রায়ের সেই জন্ম ভিটের মাটি থেকে তিনি আমাদেরকে সম্বোধিত করবেন।
বাঙালি বরাবর গর্ব করে যে বাঙালি অন্যান্যদের থেকে আলাদা। যখন গোটা ভারতবর্ষ নারীদেরকে পর্দা প্রথায় বাঁধতে দেবে লেগেছে, বাঁধার চেষ্টা করেছে, বাঙালি বিশেষত কলকাতা এবং পশ্চিমবঙ্গ বা নারীদের স্বাধীনতা, নারীদের বলশালী করা, এই ধ্বনি বা যেই বক্তব্য বারবার এই কলকাতার বুক থেকে, পশ্চিমবঙ্গের বুক থেকে উঠে গেছে। রাজা রামমোহন রায় নারীদের মুক্তির পথ দেখিয়েছেন, বিবেকানন্দ মুক্তি, বিদ্যাসাগর মুক্তির পথ দিকে দেখিয়েছেন। বিবেকানন্দ বলেছিলেন যে একটা পাখি যদি উঠতে হয় তার দুটো ডানা সবল হতে হয়, সেরকম সমাজকে যদি উড়ে যেতে হয়, সামনের দিকে এগোতে হয়, তাহলে নারী একটি যদি ডানা হয়, পুরুষ একটি ডানা হলে নারী একটি ডানা, দুই ডানা যদি সফল সবল না হয় তাহলে কোনো সমাজ এগিয়ে যেতে পারে না, কোনো সমাজ উন্নতি করতে পারে না। আজকে স্বাধীনতার ৭৫ বছর পরে ৭৬ বছরের দিকে যখন আমরা চলে গেছি, সেই সময় এই কলকাতা, যাকে ভারতবর্ষের সাংস্কৃতিক রাজধানী বলা হয়, যে বাংলাকে বলা হয় ভারতবর্ষের নবজাগরণের পীঠস্থান, নবজাগরণের অগ্রদূত বলা হয় যে বাংলাকে, সেই বাংলা কলকাতা তার রাজধানী, সেখান থেকে 2 ঘন্টা দূরত্বে একটি ঘটনা ঘটলো, আমরা দেখলাম ৫ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি করতে গেল, ইডিকে ঘিরে ধরা হলো। ভারতবর্ষের সংবিধানের উপর সেদিন প্রথম আঘাত এসেছিল সন্দেশখালির বুকে। কিন্তু সেই দিন এই যে ইডির যে ছাপা, ইডির যে অভিযান, এই অভিযানের ফলে সন্দেশখালির সোকল্ড বাঘ, যিনি পরে ছাগ হয়েছেন, তিনি এলাকা ছেড়ে পালিয়ে গেলেন। এই ঘটনা সুযোগ করে দিল সন্দেশখালির মা বোনেদের মুখ খোলার জন্য। তারপর দিন থেকে সন্দেশখালির মা বোনেরা ক্যামেরার সামনে এসে, মিডিয়ার বন্ধুদের সামনে এসে বারবার তাদের বক্তব্য রাখলেন। কি সেই বক্তব্য আপনাদের মনে আছে? ইডির এই অভিযানের আগেই আমরা ন্যাজাট থানা অভিযান করেছিলাম। সেই ন্যাজাট থানাতে আমরা ব্যারিকেড ভেঙে এগিয়ে গেছিলাম। তখন আমি যখন গেছিলাম নাজাট যাওয়ার পথে দেখছি বিঘের পর বিঘে জমি সেখানে ভেরি হয়ে গেছে। জিজ্ঞেস করছি কাদের জমি, সাধারণ মানুষ বলছেন এই জমিগুলো সব আদিবাসীদের জমি। কিন্তু যখন সেই আদিবাসীদের বাড়িতে যাওয়া হচ্ছে, দেখা হচ্ছে তাদের বাড়ি ঘর ভাঙা চোরা, অর্থাৎ তাদের জমিতে মাছের ভেরি, কিন্তু মাছের পয়সা দিদির ভাই শেখ শাহজাহানের পকেটে ঢুকছে, আদিবাসীদের পকেটে ঢুকছে না, আদিবাসীদের বাড়িতে ঢুকছে না। আমি মনে মনে ভাবলাম সেদিন যে তৃণমূল কংগ্রেস তো ভিখারি দল জানতাম, তাই বলে এত ভিখারি হয়ে গেছে যে আদিবাসীদের মুখের খাবার পর্যন্ত ছিনিয়ে নিতে এরা কোনো দ্বিধাবোধ করে না। এই ধরনের অসভ্য বর্বর দলে পরিণত হয়েছে তৃণমূল কংগ্রেস। মহিলারা মুখ খুলতে শুরু করলেন যে তাদেরকে রাত্রিবেলা করে তৃণমূল পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া হতো, ডেকে নিয়ে বলা হতো পিঠে রান্না করার জন্য, পিঠে বানানোর জন্য, শেখ শাহজাহান খাবে। তাদেরকে যৌন নিগ্রহ করা হতো। মহিলারা ক্যামেরার সামনে বলছেন যে যার বউ সুন্দর রেইকি করতে আসতো তৃণমূল কংগ্রেসের নেতারা বাইকে চড়ে, আর সঙ্গে থাকতো নাকি পুলিশ। একে রামের রক্ষে নেই, তার উপর সুগ্রীব দোসর। সেই অবস্থা আমাদের পশ্চিমবঙ্গের পুলিশের। আজকে আমি দেখলাম যে পুলিশের বিরুদ্ধে এই যে অভিযোগ, আমার প্রথমে অবিশ্বাস হচ্ছিল, সত্যি কি পুলিশ এরকম করতে পারে? তৃণমূল নেতাদের সাথে বাইকে করে যেতে পারে, মহিলাদেরকে রেইকি করতে যে কেউ কার বাড়ির বউ সুন্দর? আজকে যখন আমি ভিডিও দেখলাম, আমার আর বিন্দু মাত্র সংশয় থাকলো না। আপনারা যদি শেখ শাহজাহানের আজকে কোর্টে ঢোকার ভিডিও দেখেন, তাহলে পরে দেখে মনে হবে শেখ শাহজাহান মাথা উঁচু করে গটগট করে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর পেছনে পুলিশগুলো মাথা নিচু করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। দেখে মনে হচ্ছে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে না, শেখ শাহজাহান পুলিশকে অদৃশ্য দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে। পুলিশ পেছনে মাথা নিচু করে হাঁটতে হাঁটতে যাচ্ছে, শেখ শাহজাহান মাথা উঁচু করে এমন ভাবে হাঁটছে, দেখে মনে হচ্ছে আজকে অলিম্পিকে দুটো গোল্ড নিয়ে এসেছে ভারতবর্ষের জন্য। যার বিরুদ্ধে অভিযোগ কি, আমার আপনার ঘরের মহিলাদেরকে যারা ডেকে নিয়ে যেত, দিনের পর দিন রাতের পর রাত যাদের বিরুদ্ধে যৌন শোষণ হতো, কেউ প্রতিবাদ করতে গেলে কোদালের যে হ্যান্ডেল থাকে তা দিয়ে মারা হতো, অকথ্য অত্যাচার। তারপরে শুরু হলো পুলিশি উৎপীড়ন। মুখ খুলতে চেষ্টা করলেন মহিলারা, ক্যামেরাম্যানকে বাধা। প্রথমবার দেখলাম একটি বেসরকারি চ্যানেলের সাংবাদিক তিনি গ্রেপ্তার হলেন এবং অদ্ভুত অভিযোগ, তিনি ক্যামেরা অন করে শ্লীলতাহানি করেছেন। তিনি ক্যামেরা অন করে, তৃণমূল কংগ্রেস নেতারা শ্লীলতাহানি করে এক্সপার্ট, নানা ধরনের এক্সপার্ট হয়ে গেছে এখন কিভাবে করতে হয়। কিন্তু এই ধরনের অভিযোগ কোনো অপরাধীর বিরুদ্ধে আমরা শুনিনি যে একজন সাংবাদিক তিনি ক্যামেরা নিয়ে ঢুকছেন একজন তৃণমূল কংগ্রেসের নেতার বাড়িতে, তার বউ নাকি তার স্ত্রী নাকি ঠিকমতো পোশাক পরেছিল না এবং সেটাই নাকি শ্লীলতাহানি হয়ে গেল। আর দিনের পর দিন যখন শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার তারা অসহায় মানুষগুলোর বাড়ির স্ত্রীদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে পিঠে বানানোর নাম করে তাদের যখন চরিত্র হরণ করলো, তাদের বস্ত্র হরণ করলো, তাদের উপরে রেপের মতো ঘটনা ঘটলো, তখন শ্লীলতাহানির একটাও কেস শেখ শাহজাহানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সরকার দেয়নি। আজকে ভাবতে অবাক লাগে, একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেন শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে, মানে শেখ শাহজাহান দোষী নয়। আজকে সেই মুখ্যমন্ত্রীর দল আজকে শেখ শাহজাহানকে 6 বছরের জন্য সাসপেন্ড করলো। কেন? এটা হলো bjp নামক ঠেলার জন্য। বাংলায় কথা আছে, বাংলায় কথা আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো বিড়াল সবে গাছে উঠেছে, এবারে এই বিড়ালকে গাছ থেকেও আমরা ফেলবো, সেই দিন আসছে, সেই দিনের জন্য তৈরি হয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.